<laughs> দাদা ভাই, ও অধীর দাদা, আমি জানতাম আপনি প্রতিবাদ না করলে থাকতে পারবেন না, কারণ আপনি যে আমাদের মুর্শিদাবাদের গর্ব, আমাদের বাংলার গর্ব। কারণ বাংলা মানুষের জন্য আপনার চোখের জল এমনি এমনি বেরিয়ে আসে। তো আপনাকে আমাদের ভালোবাসা সুবিচার হলো দাদা, কারণ আমাদের যারা বাইরে বাংলা ছেলেরা কাজ করছে তাদেরকে আপনি নিয়ে আসার ব্যবস্থা একাই করছেন দাদা। দাদা আপনাকে আমাদের স্যালুট, আপনাকে আমাদের সালাম, আপনাকে আমাদের প্রণাম রইল দাদা ভাই। আপনি যেখানে থাকেন ভালো থাকেন দাদা ভাই।
আজকে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকদের সব থেকে বড় রাজ্যের নাম। কেন পশ্চিমবঙ্গে আজ ফুটপাতে হকাররা পণ্য বিক্রি করতে বাধ্য হচ্ছে, আমরা কিন্তু তার কেউ আলোচনা করছি না। ভোটে শহরে কম হয়েছে ভোট, শহরবাসীকে নতুন করে বার্তা দাও যে আমি মমতা ব্যানার্জির শহর, যেমন আমি গ্রামের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, গ্রামে আমি 100 দিনের কাজ, গ্রামে আমি স্বাস্থ্যসাথী দিয়েছি, তেমনি শহরের মানুষ আপনাদেরও সুবিধা অসুবিধার কথা ভেবে এবার আমি আক্রমণে নেমেছি হকারদের বিরুদ্ধে। কারণ শহরের মানুষ আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, এই হচ্ছে লাইন। শহরের মানুষকে খুশি করবার জন্য কাকে আক্রমণ করতে হবে? হকারদেরকে। শহরের মানুষ কেন ভোট দেয়নি সেটা আগে জানুন, না জেনে আক্রমণের জন্য হকারদেরকে চিহ্নিত করবার মধ্যে একটা হিংস্র রাজনৈতিক বদলা, এটা কিন্তু কাউরির কাছে কাম্য নয়। দেখুন, বাংলায় দিদির নেতৃত্বে নির্বাচনের পর নতুন একটা বাতাবরণ তৈরি করা হয়েছে, যেখানটায় হকারদেরকে মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের শত্রু। বড় অদ্ভুত লাগছে যে ভারতবর্ষের যে আজকের অর্থনীতি, সেখানটায় ইনফর্মাল সেক্টরে, অর্থাৎ নিজের হাতে নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করার যে ক্ষেত্রটা, সেখানটায় শুনলে অবাক হবেন 11 কোটি মানুষ রুজি অর্জন করছে। হঠাৎ করে নির্বাচন পরবর্তী বাংলার মুখ্যমন্ত্রীর হকারদের বিরুদ্ধে তাঁর যে গগনভেদী আক্রমণ আমাকে অবাক করেছে।
এই জন্যেই অবাক করেছে যে আমরা তার মূলে কেউ যাচ্ছি না। কেন আজকে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকদের সব থেকে বড় রাজ্যের নাম, কেন পশ্চিমবঙ্গে আজ ফুটপাতে হকাররা পণ্য বিক্রি করতে বাধ্য হচ্ছে, আমরা কিন্তু তার কেউ আলোচনা করছি না। ভোটে শহরে কম হয়েছে ভোট, শহরবাসীকে নতুন করে বার্তা দাও যে আমি মমতা ব্যানার্জির শহর, যেমন আমি গ্রামের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে গ্রামে আমি 100 দিনের কাজ, গ্রামে আমি স্বাস্থ্যসাথী দিয়েছি, তেমনি শহরের মানুষ আপনাদেরও সুবিধা অসুবিধার কথা ভেবে এবার আমি আক্রমণে নেমেছি হকারদের বিরুদ্ধে। কারণ শহরের মানুষ আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, এই হচ্ছে লাইন। শহরের মানুষকে খুশি করবার জন্য কাকে আক্রমণ করতে হবে? হকারদেরকে। শহরের মানুষ কেন ভোট দেয়নি সেটা আগে জানুন, না জেনে আক্রমণের জন্য হকারদেরকে চিহ্নিত করবার মধ্যে একটা হিংস্র রাজনৈতিক বদলা, এটা কিন্তু কাউরির কাছে কাম্য নয়। বেলাগামভাবে বেনিয়মভাবে হকার প্রত্যেকটা শহর গ্রাস করবে, এটাও ঠিক নয়। কখনো এটা সমর্থন করি না, কিন্তু আমরা কখনো মিউনিসিপ্যালিটি চালিয়েছি, জেলা পরিষদ চালিয়েছি, নির্বাচন হলে আজও চালাতাম, নির্বাচন হয়নি তাই পারিনি। কিন্তু একটা কথা বলবো যে কাউকে খেতে দিতে যদি নাও পারি, কারো খাবারকে কেড়ে নেওয়ার অধিকার আমার আপনার কারো নেই। ক্ষমতা আছে তাই তাদের খাবারের অধিকার কেড়ে নিলাম, রোজগারের অধিকার কেড়ে নিলাম, অথচ উল্টো কিছু দিতে পারলাম না। এটার মধ্যে কখনো মামাটি মানুষের নেতা নেত্রী হওয়া যায় না বলে আমি মনে করি। উনি আজকে অদ্ভুত ধরনের কথা বলছেন, 72 ঘন্টা পর বলছেন এই হবে তাই হবে ওই হবে, বলছেন কাউন্সিলরদেরকেও গ্রেপ্তার করা হবে। তাহলে এতদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি কি ধৃতরাষ্ট্র যেমন চোখ বন্ধ করেছিল, গান্ধারীও চোখ বন্ধ করেছিল, তো আপনি কি গান্ধারীর হয়ে চোখ বন্ধ করেছিলেন যে কিছুই আপনার নজরে পড়েনি? আপনি তো জেলায় জেলায় মানুষের কাছে গিয়ে মিটিং করেন, ঘরে ঘরে দিদি, ঘরে ঘরে রেশন, সবই তো আপনার ঘরে ঘরে। তো সেই ঘরে ঘরে যখন জেলায় জেলায় গিয়ে আপনি মিটিং করেছেন, তখন কি আপনি জানতেন না হকার সমস্যা কি? আজকে যারা বড় ব্যবসাদার, নিশ্চয়ই তাদের দোকানের সামনে হকার বসলে তাদের ব্যবসার ক্ষতি হয় অবশ্যই, কিন্তু সব কিছুর মধ্যে ভারসাম্য রাখুন, সকলের ভালো হোক, তার জন্য সরকার, তার জন্যই পলিসি তৈরি করতে হয়। বড় ব্যবসাদার তাদেরও ক্ষতি হবে না, ছোট ব্যবসাদার তাদেরও ক্ষতি হবে না, তবেই না আমি সরকার চালালাম। হঠাৎ করে বছরের পর বছর ধরে যারা এই হকারি করে রোজগার চলে, রাতারাতি তাদের জীবনে এক দুঃস্বপ্ন নেমে এলো, তাদের রোজগারের নিশ্চয়তা কেড়ে নেওয়া হলো। তারপরে ক্ষতের উপরে মলম লাগানোর মতন করে বলা হচ্ছে দেখা হবে। গরু মেরে জুতো দান করার মধ্যে দিয়ে এ বাংলার বেকার যুবক যারা হকারি করে, শখে কেউ করে না, খোলা আকাশের নিচে রোদের মধ্যে বসে কেউ হকারি করে না, যদি তাদের ঘরে ঘরে আপনার পার্টির নেতাদের মতন একটা করে নেতা থাকতো, যাদের রোজগার করতে হয় না, তাদের ঘরে এমনি এমনি টাকা চলে আসে। আজকে তাই এই ধরনের হঠকারী সিদ্ধান্তের বিরোধিতা করা উচিত। আমি এই হঠকারী সিদ্ধান্তের সম্পূর্ণ বিরোধিতা করছি এবং নিন্দা করছি। তোলা দিয়ে তারা হকারি করে, বিনা তোলাতে কোনো হকারি হয় না এখানটায়। আগে দাও তোলা, ব্যবসা কর ভোলা, এই সিস্টেমে চলে এখানটায়। যাদেরকে তোলা দেয় তাদের ওটা রোজগার, তাদেরও রোজগার মার খাবে। যারা তোলা দেয় তাদেরও রোজগার, তারাও মার খাবে। আপনার দলের মিছিল মিটিংয়ে হকাররাই তো থাকে। বুথ দখল করতে তো হকারদেরকে ব্যবহার করা হয়, পাড়ায় পাড়ায় মস্তানি করতে তো হকারদের ব্যবহার করা হয়। আপনার দলের মিছিল মিটিংয়ে কারা থাকে? সেলফ হেল্প গ্রুপের মহিলারা আর গরিব হকাররা, গরিব কর্মচারীরা। এখানকার মিউনিসিপ্যালিটি কেন, সারা পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটির সমস্ত কর্মচারীদের, তাদের তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনীতি করার অধিকার নেই। অন্য কোনো রাজনীতি করতে গেলে তাদের চাকরি কেড়ে নেওয়া হয়। এই নৃশংসতা বাংলায়, বাংলার মুখ্যমন্ত্রী আপনার নেতৃত্বে হচ্ছে। নির্বাচনের পর সেই নৃশংস চেহারা আরো প্রকট হচ্ছে এই বাংলায়। আমরা তার বিরোধিতা করি, 100 বার বিরোধিতা করি। আপনি বলছেন হকারদের জন্য আলাদা করে বাজার করে দিবেন, জায়গা আছে আপনার? কলকাতার বুকে রাস্তায় মাত্র 6% মানুষের চলাচল এবং এলাকা অনুযায়ী রাস্তার পরিমাণ মাত্র 6%, যে রাস্তার পরিমাণ 18 থেকে 20% থাকে।